খবরদার, সাহাবায়ে কেরামের ব্যাপারে অত্যন্ত সাবধান। আল্লাহর হাবিব বলছেন, খায়রু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। শ্রেষ্ঠ উম্মত আমার যুগের উম্মত, অতঃপর তাদের সাথে যারা লাগা আছে, অতঃপর তাদের সাথে যারা লাগা আছে। শ্রেষ্ঠ উম্মত আমার জামানার উম্মত। নবীর জামানার উম্মত কারা বলেন? নবীর জামানার উম্মত কারা? সাহাবায়ে কেরাম। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধুর জামানার উম্মত হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু কসম খায় বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমি নবীর জীবন, আমি সে আল্লাহর কসম খায় বলতেছি, শোনো, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা মা আদরাকা মুদ্দু আহাদিহিম ওয়ালা নসিফাহু। আল্লাহর হাবিব পরিষ্কার বলেছেন, লাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি খরচ করে দান করে, মিসলা ওহুদিন জাহাবা, ওহুদ পাহাড় বরাবর স্বর্ণ যদি দান করো, তোমাদের কেউ যদি ওহুদ পাহাড় বরাবর সোনা দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম, সাহাবায়ে কেরামের এক মুদ বরাবর পৌঁছাইতে পারবে না, ওয়ালা নসিফাহু, এবং তার আধা মুদ বরাবর পৌঁছাইতে পারবে না। মুদ কাকে বলে? মুহাদ্দিসিন কেরাম লেখেন, মুদ মানে মুঠ। মুদ মানে কি? মুঠ, এক মুঠ। এক মুঠ মানে এক মুঠ। কোন কোন বিশ্লেষণ লেখেছে, বিশ্লেষক লিখেছেন মুদ মানে শের। মুদ মানে কি? শের। এক কেজির থেকে তিনশো টাকা কম, এক কেজির থেকে তিনশো টাকা কম। আগের দিনে যে গোল ফাতর ছিল, ওই ফাতরের এক শেরকে কি বলা হয় আরবিতে? মুদ বলা হয়।
মুদ বলা হয়।
রসুল বলেন, ওই আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যা যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের জীবন, আমি আল্লাহর শপথ করে বলছি, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর সোনা দান করে, মা আদরাকা মুদ্দু আহাদিহিম, সাহাবায়ে কেরামের এক মুদ মানে এক সের বরাবর সওয়াব পাইবা না, ওয়ালা নসিফাহু, এবং এমনকি আধা সের বরাবর সওয়াবও পাইবা না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথাটা বুঝছেন নি কি বলছে?
কথাটা বুঝছেন নাকি?
মুহাদ্দিসিনে কেরাম লেখেন, নবী যখন এই হাদিসটা বয়ান করছেন তখন আরবে সাড়ে আট হাজার পাহাড় ছিল।
কেরাম লেখেন
কয় হাজার? খেয়াল করে শুনেন, এই হাদিস রসুল যখন বয়ান করছেন তখন আরবে কয় হাজার পাহাড়?
কয় হাজার?
এখন কিছু পাহাড় কমে গেছে, এগুলো বুলডোজার দিয়া বিভিন্ন পাহাড় সৌদি গভর্নমেন্টটা কাইটে এটা সমতল ভূমি বানাইছে। এই জন্য নবীর জামানার কথা বলতেছি। নবীজির জামানায় আরবে পাহাড় ছিল সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো। কতগুলো পাহাড়? জোরে গেল, কত পাহাড়? সাড়ে আট হাজার পাহাড়। এই সাড়ে আট হাজার পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় ছিল উহুদ পাহাড় আরব দেশে। আমাদের দেশে তো নেপাল পাহাড় আছেই, ওইটা না, আরবের সাড়ে আট হাজার পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় কি? উহুদ পাহাড়। নবীজি যে কোনো বড় আমল, যে কোনো আমলের সওয়াব বেশি বোঝানোর জন্য উহুদ পাহাড় দিয়ে তুলনা করেছেন। কথা ঠিক কিনা? এখানেও তিনি এটাই বলছেন, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করে, মানে উহুদ পাহাড় মানে কি? সাড়ে চোদ্দ কিলোমিটার লম্বা। যেরকম আল্লাহু আকবার।
মদিনা শরীফের উত্তরে উহুদ পাহাড়, যারা গেছেন জানেন, উত্তরে উহুদ, পশ্চিমে উহুদ, পূর্বে উহুদ, শুধু দক্ষিণ পাশটা খালি।
যারা গেছেন জানেন, দক্ষিণ পাশটা খালি,
কিলোমিটারে সাড়ে চোদ্দ কিলোমিটার লম্বা পাহাড়টা, যেরকম আল্লাহু আকবার। এই সাড়ে চোদ্দ কিলোমিটার পাহাড়টা যদি তোমার হয়, আর এই পুরা পাহাড়টা যদি স্বর্ণ হয়, আর সবটা স্বর্ণ তুমি আল্লাহর পথে দান করো, আর সাহাবী যদি এক মুঠ স্বর্ণ দান করে, অথবা আধা মুঠ, অথবা এক সের স্বর্ণ দান করে, অথবা আধা সের স্বর্ণ দান করে, আর তুমি সাড়ে চোদ্দ কিলোমিটার লম্বা পাহাড় বরাবর স্বর্ণ দান করো, তুমি তার অর্ধেকের সওয়াব পাইতা না।
আল্লাহু আকবার। এই সাড়ে হয় হয় করো, স্বর্ণ দান করে অথবা আধা মুঠ স্বর্ণ দান করে, স্বর্ণ দান করে, আর তুমি সাড়ে চোদ্দ
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার চিন্তা করে দেখো মুসলমান, সাহাবায়ে কেরামের ঈমানের কি অবস্থা, তাদের ঈমান কত উঁচু ছিল, কত উঁচু ছিল একটু আন্দাজ করে দেখো।
কত উঁচু ছিল আন্দাজ
দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম একমত যে তামাম দুনিয়ার সমস্ত উলিয়া উলিয়াদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আর সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যে ঘোড়া ব্যবহার করেছেন, এই ঘোড়ার পায়ের তলে যে বালি লাগছে, এই বালির একটা কণা যদি এক পাল্লায় রাখো, আর আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, উসমানে হারুনি, বাইজিদ বুস্তামি, জুন্নুন মিসরি, রাবিয়া বসরি, হাসান বসরি, সমস্ত ওলিয়া উলিয়া গোস কুতুবদেরকে এক পাল্লায় রাখো, আর সাহাবীরা যে যুদ্ধের মধ্যে ঘোড়া ইউজ করেছে, ঘোড়ার পায়ের তলের বালির কণা এক পাল্লায় রাখো, তাদের ঘোড়ার পায়ের তলার বালি কণার ওজন আল্লাহর দরবারে বেশি হবে, বেশি হবে, বেশি হবে।
যে রাখা হয়, ব্যবহার করেছেন, এই রাখো, আর হাসান বসরি আর
যেরকম আল্লাহু আকবার। মানুষ টিনের ঘরে, মাটির ঘরে থাকতো, আস্তে করে উন্নতির কর উন্নতির কল্পে ধীরে ধীরে টিনের ঘর বানাইছে, এর উপরে আরো উন্নতি সাধন করে সেমি পাকা বাড়ি বানাইছে, এর উপরে পাকা, ফুল পাকা ছাদ বিল্ডিং, পাকার উপরে মোজাহিক লাগাইছে।
মানুষ মাটির ঘরে থাকতো, কল্পে টিনের ঘর বানাইছে, এর উপরে আরো সাধন করে পাকা বাড়ি বানাইছে, ফুল পাকা সাত বিল্ডিং, পাকা
কতক্ষণ ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
মুজাহিক দিয়েও কাজ হচ্ছে না, এখন টাইলস, টাইলস হচ্ছে না, এখন মার্বেল।
এখন
কতক্ষণ ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ডাক্তার বলতেছে যদি বাঁচতে চাও বেশি দিন, ডায়াবেটিস, প্রেশার আর ব্লক থেকে বাঁচতে চাও, আগের দিকে ফিরে যাও, আবার মাটির ঘরে থাকার অভ্যাস তৈরি করো।
ডাক্তার বাঁচতে চাও মাটির
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এখন মানুষ আবার মাটির ঘরের দিকে ফেরা শুরু করেছে।
দিকে ফেরা শুরু করেছে।
দোস্ত, প্রগতির প্রগতিবাদের হাওয়ায় আমাদেরকে এত জোরে আছাড় মেরেছে, এখন আবার সোনালির যুগ খোঁজার জন্য আমরা ব্যতিব্যস্ত হয়ে গিয়েছি।
আছাড় মেরেছে, আবার
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আগে বাসের পিছনে লেখা দেখতাম আপনার ছেলেকে স্কুলে পাঠান, এখন লেখা দেখি আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান।
লেখা দেখতাম স্কুলে,
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন। কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এখন লেখে বাসের পিছনে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় পাঠান।
কোরআন শিক্ষা
এখন ওই অন্যগুলো লেখে না।
মাদ্রাসায় পাঠান, অন্য কথা কি সঠিক বলছি?
এই কথা কি সঠিক বলছি? দশ বছর পনেরো বছর আগেও এ দেশের বাসের পিছনে, রিক্সার পিছনে সিনেমার পোস্টার লাগানো থাকতো।
পনেরো বছর
একে ঠিক বলছি? একটা রিক্সা, একটা অটোর পিছনে কি লেখা থাকতো? সিনেমা। একটা মেয়ে একটা একটা ছেলের দিকে খুব আকর্ষণীয় ভাব নিয়ে তাকিয়ে আছে, একটা ছেলে মেয়ের ছবি, সিনেমার ছবি। এখন ওগুলো লেখা থাকে না। এখন লেখা আছে আপনার ছেলেকে কোরআন শিক্ষা দেন। এখন গাড়ির সামনে লেখা আছে সুবহানাল্লাহ। ওই বলবো গাড়ির উপরে লেখা আছে গ্লাসের মধ্যে, আয়নার মধ্যে সোনালী অক্ষরে পার হচ্ছে আল্লাহু আকবার, লেখা আছে আলহামদুলিল্লাহ। এই আমাদের ওই লাল সবুজ যে গাড়িগুলো আছে এখান থেকে নোয়াখালীতে যায়, আপনাদের টঙ্গীর থেকে ছেড়ে গোটা বঠির মধ্যে কালিমা কচিত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা ঠিক কিনা? মানুষ প্রগতির হাওয়া লাগিয়ে এত বিরক্ত হয়েছে, একটু পিছনে সোনালীর ইতিহাস, সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে আবার মুখ ফিরাইতে শুরু করেছে। কথা ঠিক কিনা? মানুষ, আপনারা যত দামি হোটেল, অত দামি ডেকোরেশনওয়ালা বিল্ডিং এ আপনারা দামি হোটেলে খানা খাইতেন। এখন আমাদের তিনশো ফিটের উপরে তো আর ভালো বাংলাদেশে এত সুন্দর রুট নাই। কথা ঠিক কিনা? বিশ্ব রুট থেকে যে নরসিংদীর দিকে তিনশো ফিটের বিশ কিলোমিটার রাস্তা যেটা গিয়েছে ওইদিকে, এরকম বাংলাদেশে এরকম আর এম ওয়ান ক্লাসের রাস্তা বাংলাদেশে দ্বিতীয়টা নাই। এই রুটের এপাশে ওই পাশে যত হোটেল হচ্ছে, হোটেলের নাম হোটেল সনের ঘর। কথা ঠিক কিনা? হোটেলের নাম হোটেল ডিঙ্গি, কন কি? হোটেলের নাম হোটেল নুঙ্গর। নুঙ্গর বুঝেননি? পানির উপরে নৌকা গেরাফি লাগাইলে এটা কয় নৌকা নুঙ্গর দিছে। এখন হোটেলের নাম হোটেল নোঙ্গর, হোটেল সনের ঘর। দেখছেন নি কারবার? কারণ মানুষ আবার পিছনের দিকে ফিরতে শুরু করেছে। ডাক্তার বলে তুমি আগে কি ভাত খাইতে? কয় হানকিতে, মাটির হানকি, পরে কয় টিনের থাল, উন্নতি, এরপরে কয় মেলামাইন, এরপরে কয় গ্লাসের, এরপরে কয় শাইন পুকুর, কয় সব বাদ দেয়া আবার মাটির হানকিতে ভাত খাও, গ্যাস্ট্রিক থেকে রেহাই পাইবা। কথা কোন ঠিক কিনা? মুসলমান ঠিক কিনা? সর্বক্ষেত্রেই মানুষ একটু সোনালির যুগ, পিছনের যুগ খোঁজার চেষ্টা করছে। আমি আর আপনিও ইসলামের ক্ষেত্রেও সেই সোনালী যুগ, সেই সাহাবায়ে কেরামের যুগ অনুসরণ করা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা আমার মুক্তি আর শান্তি নাই দিতে পারেন না। কথা কোন ঠিক কিনা? এজন্যই আপনাদের সামনে ওই সাহাবায়ে কেরামের গুণকীর্তনের আয়াত আপনাদের মধ্যে তেলাওয়াত করলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। যেরকম সুবহানাল্লাহ। সাহেবুন সাথী, সাহেবুন সাথী, সাহাবা সেহাবা আসহাবুন সাথীগণ, বহু সাথী। সাহেবুন এক এক সাথী, এক বচন। সাহাবা সিহাবা আসহাবুন বহু সাথী।
বহু সাহাবায়ে কেরাম আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সাথী, আল্লাহর কাছে গ্রহণযোগ্য,
সাহাবায়ে কেরাম আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের কেমন সাথী, আল্লাহর কাছে কেমন গ্রহণযোগ্য সাথী, আল্লাহর হাবিবের কত কলিজার টুকরা সাথী, তাদের সাথে তাদের জীবন আদর্শের সাথে ইসলাম কত ওতপ্রোতভাবে জড়িত, এর কিছু উদাহরণ, এর কিছু দালাইল আপনাদের সামনে তুলে ধরতে চাই।
জীবন আদর্শের সাথে জড়িত কিছু উদাহরণ
শুনতে রাজি আছেন কারা কারা হাত তোলেন?
কারা কারা হাত
লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।
আলো আলো আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন।
দোস্ত, সাহাবায়ে কেরামের জামানার ওই সোনালী জামানার ইতিহাস যদি সামনে না আনো, আর এই অনুকরণে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না করো, তাহলে দল বদল হবে, শুধু লাউ যায় কদু আসবে, শুধু নামের চেঞ্জ হবে, বাঙালির ভাগ্যের পরিবর্তন ঘটবে না, ঘটবে না, ঘটবে না।
কেরামের জামানার সামনে চেষ্টা না করো, হবে হবে
কতক্ষণ ঠিক কিনা?
কতক্ষণ ঠিক কিনা?
যেই লাউ সেই কদুই হবে, শুধু পরিবর্তন নামের হবে, কামের বেলা সবাই সমান।
সেই কদুই হবে, নামের বেলা সবাই সমান।
কেউ বানাইছে আয়নাঘর, এর চেয়ে ভয়ঙ্কর ঘর নতুন যারা যাবে তারাও বানাইতে সক্ষম। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং বাঙালি কিয়ামতের ফজর হবে, ভাগ্যের পরিবর্তন হবে না আল্লাহর কোরআন তার জমিনে প্রতিষ্ঠা করা ছাড়া।
ফজর হবে, কোরআন তার জমিনে প্রতিষ্ঠা।
কথা কোন ঠিক কিনা? এই জন্য সাহাবায়ে কেরামের কিছু আলোচনা আপনাদেরকে শোনাই, অনুমান হবে সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, কেমন ছিল তাদের আদর্শের দৃষ্টান্ত।
কথা ঠিক কিনা? এই জন্য কিছু আলোচনা আপনাদেরকে হবে কেমন ছিল, কেমন ছিল তাদের আদর্শের দৃষ্টান্ত।
অনুশোচনা তৈরি হলে একজনও যদি ভাবে, দুইজনও যদি ভাবে, ভাবতে ভাবতে সোনালী যুগের দিকে ধাপে ধাপ আমাদেরকে আগানোর সুযোগ হবে।
হলে একজন দুইজন যদি ভাবে ভাবতে ভাবতে
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
দোস্ত, সাহাবায়ে কেরাম কাকে বলে?
কাকে বলে?
আল্লাহর হাবিব পরিষ্কার বলেছেন, সাহাবি কান্নুজুম ফাবি আইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের তুল্য, যে কোনো আদনা সাহাবীর অনুসরণ করলেই তোমার জন্য হেদায়েতের গ্যারান্টি আছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
শুধু আবু বকর, ওমর, উসমান, আলী এই চারজনের অনুসরণ করলে হেদায়েত পাবে এমনটা নয়। নবী বলেন, আমার যে কোনো একটা আদনা সাহাবীর অনুসরণ করবা, তুমি হেদায়েত পাওয়া যাইবা। তাকে বলে সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার। আকীদার কিতাবের মধ্যে লেখে, মা আমানা বিরাসূলিন লাম ইউকিরা আসহাবাহু, ওই ব্যক্তি নবীর উপর ঈমান আনে নাই যে ব্যক্তি নবীর সাহাবীকে ইজ্জত করে না, যে ব্যক্তি নবীর সাহাবীকে অকার করে না, ইজ্জত করে না, প্রকৃতপক্ষে ওই লোকটা নবীকেও মানে না, নবীর প্রতিও তার ঈমান নাই। কথা কোন ঠিক কিনা?
এই জন্য সাহাবায়ে কেরাম, ও বন্ধু, সাহাবায়ে কেরামের ব্যাপার অত্যন্ত সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন, আমিনু কামা আমানান নাস। ও মক্কার মুশরিকেরা, মদিনার মুনাফিকেরা, ঈমান তোমরা ওইভাবে আনো যেভাবে ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। কতক্ষণ ঠিক কিনা? আমিনু কামা আমানান নাস, ঈমান তোমরা ওইভাবে আনো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন। সুতরাং আমাদের ঈমানের জন্য সাহাবায়ে কেরামের ঈমান হলো আইডল, আইকন, নকশা, নমুনা। কথা কোন ঠিক কিনা? আমাদের ঈমান যদি সাহাবায়ে কেরামের ঈমানের সাথে মিলে, এই ঈমান গ্রহণযোগ্য নতুবা গ্রহণযোগ্য নয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আল্লাহ বলেন, যদি মক্কার মুশরিকেরা, মদিনার মুনাফিকেরা ওইভাবে ঈমান আনতো যেভাবে তোমরা সাহাবায়ে কেরাম ঈমান এনেছো, ফাকাদ ইহতাদাও, তারা নিশ্চয়ই নিশ্চয় হেদায়েতের মালিক হইতো। কতক্ষণ ঠিক কিনা? কি বোঝা গেল দুইটা আয়াত দ্বারা? আমাদের ঈমান সাহাবায়ে কেরামের ঈমান, আমাদের ঈমানের জন্য সাহাবায়ে কেরামের ঈমান হলো আইডল, নকশা, নমুনা। কতক্ষণ ঠিক কিনা? আমাদের আমল সাহাবায়ে কেরামের আমলের সাথে মিললে এটাও গ্রহণযোগ্য, নতুবা আমাদের আমলও গ্রহণযোগ্য নয়। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা, যারা রাসূলের বিরোধিতা করবা, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরোধিতা যারা করবা, মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, তোমার সামনে হেদায়েতের পথ পরিষ্কার হওয়ার পরেও যদি রাসূলের বিরোধিতা করো, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং সাহাবায়ে কেরামের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তার অনুসরণ করো, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যেতে দেওয়া হবে তুমি যেদিক যেতে চাও, ফিরতে দেওয়া হবে তুমি যেদিক ফিরতে চাও, তবে মনে রাখো নুসলিহি জাহান্নাম, অবশেষ তোমাকে দগ্ধ করব জাহান্নামের আগুনে। জোরে কন নাউজুবিল্লাহ। তোমার যদি মন চায় বান্ডা দিতে যাইবা, যাইতে পারবা, মন চায় দেওয়ানবাগে মুরিদ হইতে হইতে পারবা, যাজারবাগ যাইবা যাইতে পারবা, মাইজ ভান্ডার যাইবা যাইতে পারবা, আটরশি যাইবা যাইতে পারবা, যে কোনো শিরিকের কাজে তুমি জয়েন করতে পারবা, কাদিয়ানি হইলে হইতে পারবা, সাদিয়ানি হইলে হইতে পারবা। কথা কোন ঠিক কিনা?
তবে মনে রাখো, নুসলিহি জাহান্নাম, অবশেষ আমি দগ্ধ করব জাহান্নামের আগুনে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামের পথের বিপরীত যাইয়া জাহান্নাম থেকে বাঁচার বিকল্প কোনো রাস্তা নাই, পরিষ্কার বলে দিয়েছেন আমার আল্লাহ। এই জন্য দোস্ত সাহাবায়ে কেরামের অনুসরণ আমাদের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহর হাবিব পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহর দোহাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামকে তোমরা টার্গেট বানাইও না। আমার মৃত্যুর পরে, আমি নবীর তিরুদানের পর সাহাবায়ে কেরামকে টার্গেট বানাইও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা সাহাবায়ে কেরামকে মহব্বত করবে, আমি নবীর প্রতি মহব্বত আছে বলেই তাদেরকে মহব্বত করবে। ওমান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম, যারা সাহাবায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখবে, আমি নবীর সাথেই প্রকৃতপক্ষে তোমার বিদ্বেষ, এই জন্য বিদ্বেষ। কথা কোন ঠিক কিনা? আমাকে ভালোবাসবা অথচ আমার সাহাবীকে ভালোবাসবা না, এটা কোনোদিন হয় না। হাবিবুল হাবিবে হাবিবুন, কথা কোন ঠিক কিনা? বন্ধুর বন্ধু বন্ধু, আর বন্ধুর দুশ্মনও তোমার দুশ্মন, কথা কোন ঠিক কিনা?